rahe nazat masla masail Mufti Mustufa kamal Subscribe now.
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন যে কোরআনে কারিমের উচ্চারণ অন্য ভাষায় লেখা যাবে না যাবে না, এটা হলো ওনার প্রশ্ন। এই প্রশ্নর উত্তর হলো যে কোরআনে কারিম এমন এক কিতাব যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমান থেকে এই দুনিয়াতে 104খানা কিতাব নাজিল করেছেন। ওই 104খানা কিতাবের মাঝে সবচেয়ে দামি, সবচেয়ে কিমতি, সবচেয়ে ইজ্জতওয়ালা কিতাব হলো কোরআনে কারিম। আর এই কোরআনে কারিমের উচ্চারণ আরবি ভাষা বাদে আর পৃথিবীর যত ধরনের ভাষা আছে কোনো ভাষায় এই কোরআনে কারিমের উচ্চারণ, লেখা, এমনকি পড়া, এমনকি এই কোরআনে কারিমের উচ্চারণ, ছাপানি, এই সবগুলি নাজাইজ। কোরআনে কারিমের উচ্চারণ অন্য ভাষায় লেখাও নাজাইজ, অন্য ভাষায় পড়াও নাজাইজ, অন্য ভাষায় ছাপানিও নাজাইজ। এই কোরআনে কারিমের উচ্চারণ শুধুমাত্র আরবিতেই লিখতে হবে, আরবিতেই পড়তে হবে, আরবিতেই ছাপাইতে হবে, আর অন্য কোনো ভাষায় লেখা বা পড়া বা ছাপানি যাবে না, এটা বিলকুল নাজাইজ। তার কারণ হলো কোরআনে কারিম এমন এক কিতাব, এমন এক মর্যাদার কিতাব, এমন এক দামি কিতাব, যে কিতাবের উচ্চারণ অন্য ভাষায় লেখলে বা পড়লে বা ছাপাইলে কোরআনের ইজ্জত সম্মান, যেটা কোরআনের যেটা সম্মান, কোরআনের যেটা ইজ্জত, এই ইজ্জত সম্মান কি নষ্ট হয়ে যায়। এই জন্যেই, এই কারণেই কোরআনে কারিম অন্য ভাষায় লেখা, অন্য ভাষায় পড়া, অন্য ভাষায় তার উচ্চারণ, অন্য ভাষায় ছাপানি সবগুলি নাজাইজ। দ্বিতীয় নম্বর কারণ হলো এই কোরআনে কারিম যদি আমরা অন্য ভাষায়, কোরআনে কারিমের উচ্চারণ যদি আমরা অন্য ভাষায় লিখি বা অন্য ভাষায় তার উচ্চারণ যদি আমরা পড়তে যাই, তাহলে কোরআনে কারিম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেভাবে পড়তে বলেছেন সেভাবে পড়া হবে না, সেভাবে আদায় হবে না, সেভাবে কি হবে না, আদায় হবে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুমের, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুমের বিপরীত যাবে।
এইগুলি কারণের জন্যেই কোরআনে কারিম শুধুমাত্র, কোরআনে কারিমের উচ্চারণ শুধুমাত্র আরবি ভাষায় শিখতে হবে, আরবি ভাষায় পড়তে হবে, অন্য কোনো ভাষায় শেখাও যাবে না, অন্য কোনো ভাষায় পড়াও যাবে না। যদি আমরা অন্য ভাষায় পড়তে যাই, অন্য ভাষায় যদি আমরা শিখতে যাই, তাহলে কোরআনে কারিমের উচ্চারণ, কোরআনে কারিম যেভাবে পড়তে লাগে শুদ্ধ সহিভাবে, এইভাবে আমাদের পড়া সম্ভব না। এই জন্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিম কিভাবে পড়তে হবে এর বিধান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নাজিল করে দিয়েছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমের ভিতরে বলেন যে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যে আমার কোরআন তোমরা যে পড়বে সহি শুদ্ধভাবে পড়বে। আমার কোরআন পড়তে হলে তজবিদ সহকারে সহি শুদ্ধভাবে পড়তে হবে। তোমরা যদি সহি শুদ্ধভাবে যদি আমার এই কোরআন পড়তে পারো, তাহলে তোমরা কোরআন চাহে বুঝো চাহে না বুঝো, চাহে বুঝে পড়ো চাহে না বুঝে পড়ো, তোমাদের প্রত্যেক হরফের বদলে নেকি দান করা হবে। এই জন্যেই কোরআনে কারিমের উচ্চারণ আরবি ভাষায় শিখতে হবে, আরবি ভাষায় কি করতে হবে, শিখতে হবে, সহি শুদ্ধভাবে শিখতে হবে আর পড়তে হবে। আর যদি আমরা অন্য ভাষায় যদি উচ্চারণ শিখে যদি আমরা পড়ি, আবাদত বন্দিগি যদি আমরা করি, তাহলে সব আবাদত বন্দিগি আমাদের বিফলে যাবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে সহি দিন মোতাবিক চলার তৌফিক দান করেন।